আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আমরা কিন্তু নতুন ভিডিওতে নতুন ঠিকানায় চলে আসলাম কুমিল্লা সিটি উত্তর চর্থা আবুল বাসার ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ভরপুর কবুতরের কালেকশন আছে, একদম সীমিত দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই ভাই আল্লাহ রাখছে ভাই, ভালো, আল্লাহ রাখছে, ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে আপনার খামারে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আছে ভাই বিভিন্ন ধরনের কবুতর আছে ভাই, কিং আছে ভাই, শোকিং আছে ভাই, বোম্বাই আছে, লক্ষা আছে, সিরাজি আছে, বিভিন্ন প্রকারের আমেরিকান প্যান্ডেল সব বিভিন্ন ধরনের কবুতর আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলে ভাই দাম কেমন থাকবে?
দাম হাতের লাগালে পারবে, যাতে আমার কাস্টমার নিতে পারে, সেই হাতের লাগালে দামটা থাকবে ভাই।
আচ্ছা, আর বাসার ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা কুমিল্লা সিটি ভিক্টোরিয়া কলেজের পাশে উত্তর চট্টা আসলে আমাকে পাবেন।
আর ফোন নাম্বারটা?
Phone number zero one seven two seven two four three four seven two.
আচ্ছা, এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে তো না?
আল্লাহ দিলে সবকিছু আল্লাহ দিলে আছে।
আচ্ছা, আর দর্শকদের বিষয়ে কিছু বলবেন ভাই?
দর্শকদের বেশি কিছু বলার নাই, দর্শকরা যদি আমার খামারে আসে, আইসা কবুতর পছন্দ করে নিয়ে যায়, তাহলে তাদের দামের থেকে কিছু কম রাখবো। আর যদি তারা স্ক্রিন নাম্বার দেখে চয়েস করে, চয়েস করার পরে কবুতর নেয়, তাহলে দুই একশো টাকা এদিক সেদিক করে কবুতর বিক্রি হবে আল্লাহর রহমতে শখের কবুতর।
আচ্ছা আচ্ছা, আর আর আপনার তো সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারবেন, আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ?
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ যারা যারা নেবে তারা তারা দিবে।
আচ্ছা, তো চলেন দর্শক আর দেরি করবো না, এক এক করে আমরা কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন ভাইয়ের খামারে প্রত্যেকটা খাঁচায় কিন্তু কবুতরের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণের কবুতরের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে শুধু কবুতর আর কবুতর, একদমে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলেন আর দেরি করবো না, এক এক করে আমরা কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গোল্লা কবুতর, বিশাল সাইজ মাশাআল্লাহ। আপনারা যদি এখানে নিজ চোখে এসে দেখেন তাহলে বুঝবেন যে এটা কত বড় সাইজের গোল্লা কবুতর। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ভাই রানিং, ভাই রানিং ভাই ছশো টাকা, ছশো টাকা ভাই।
ছয়শো।
জি ভাই একদম একদম পাঁচশো টাকা দিয়ে দেন ভাই, পাঁচশো টাকা ভাই।
একদম ছয়শো ভাই, পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় বিশাল সাইজ একটা গোল্লা পাইতেছেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত সংগ্রহ করতে পারেন। মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন বিশাল সাইজের গোল্লা। মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া কিং রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পুতুল মতো দেখতে। আর এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর? আর ডানেরটা মাদি।
নর ভাই নর, ডানটা মা দিবে ভাই।
ভাই ডিম বাচ্চা করছে?
রানিং ভাই রানিং, ডিম বাচ্চা সব ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করো না।
জি ভাই জি জি ভাই ষোলোশো টাকা চাইতেছি ভাই, ষোলোশো চাওয়া দাম, চাওয়া দাম একদম পনেরো দিয়ে দেন ভাই, একদম পনেরো।
কত রাখবেন ভাই? ষোলোশো। চাওয়া দাম ভাই একদম কত রাখবেন? পনেরোশো।
জি ভাই জি
মাত্র পনেরোশো টাকা এক জোড়া কিং কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা, মাত্র পনেরোশো। এই দামে কিন্তু আপনারা কেউ দেবে না, যে আগে ফোন দিবেন সেই কিন্তু নিতে পারবেন, অ্যাডভান্স করতে হবে, একদম মাত্র পনেরোশো টাকা। বাসার ভাই কি দেখাইতেছেন এখানে ভাই?
জি ভাই। ভাই এটা ভাই স্পেঞ্জাল শ্যালো ভাই, শ্যালো শ্যালো।
স্পেঞ্জেল শ্যালো, মাশাআল্লাহ এত সুন্দর কবুতর কই পাইলেন ভাই?
জি ভাই জি
একদম দুইটার কালার একদম same to same মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে ভাই।
ভাই পাইছি ভাই, অনেক কষ্ট করে ভাই কালেকশন করছি ভাই, same to same
বামে যেটা আছে ওইটা কি?
ভাই। এটা মাদি ভাই, মাদি।
ওইটা মাদি, আর ডানেরটা নর।
জি ভাই জি ভাই জি
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন ভাই এটা?
ভাই তিন হাজার টাকা চাইতেছি ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই জি ভাই, চাওয়া দাম, চাওয়া দাম।
এটা কি একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম, চাওয়া দাম তিন হাজার টাকা, একদম না।
জি ভাই জি
আপনার আলোচনার মাধ্যমে কিন্তু দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া কবুতর ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এখানে কিন্তু রয়েছে বিশাল সাইজের এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর, ওভার সাইজের পটার কবুতর, দেখেন একদম হাই কোয়ালিটির। বাসার ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই জি ভাই ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা।
বামে যেটা আছে এটা আর ডানেরটা নর।
বামেরটা মাদি ভাই, নর ভাই নর।
আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত রাখবেন?
ভাই দুই চাইতেছি ভাই, দুই।
দুই হাজার টাকা চাইতেছেন, চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা, একদম না।
জি ভাই জি, চাওয়া দাম ভাই, চাওয়া
আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ কবুতর, কোথাও কিন্তু কোনো ধরনের আপনার মিস মার্কিং নাই। সাইজও কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল সাইজ, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
দাম।
বাসার ভাই সিরাজি কবুতর মাশাআল্লাহ, তো লাহুরি গেটাবে আছে ভাই, একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
জি ভাই জি ভাই সিরাজি ভাই, লাহোরি গেট হবে, লাহোরি
ভাই হারপে যেটা বসে আছে এটা কি নর, আর সামনেরটা মাদি, এটা কি ডিম নিয়ে বসে আছে?
ভাই, নর ভাই নর, মাদি ভাই নর ভাই আছে ডিম ভাই, জমা ডিম ভাই, জমা ডিম।
ডিম আছে এখানে কিন্তু, এই যে জমা ডিম না মাশাআল্লাহ।
জি ভাই জি জি
ডিম সহকারে দিবেন ভাই?
জি ভাই ডিম সহ দেবো ভাই, ডিম সহ ভাই, ডিম সহ বাইশশো টাকা চাইতেছি ভাই।
কত রাখবেন ভাই? বাইশশো চাইতেছেন, চাওয়া দাম বাইশশো টাকা, একদম না।
জি ভাই জি, চাওয়া দাম হ্যাঁ
আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমি একটু উঠায় ধরে দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ মাশাআল্লাহ। এখানে কিন্তু রয়েছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, অলরেডি কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে। এটা কিন্তু নর, আর বামে যেটা আছে এটা মাদি। বাসার ভাই হান্ড্রেড পার্সেন্ট টাই করে ঠিক আছে, ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কত রাখবেন ভাই?
পেয়ারটা চাইতেছি ভাই তেরোশো টাকা ভাই, তেরোশো।
তেরোশো টাকা মাত্র, মাত্র তেরোশো টাকা চাওয়া দাম, একদম না।
জি ভাই জি, মাত্র তেরোশো টাকা ভাই।
তারপরে কিন্তু এখানে আপনারা কিছুটা কথা বলতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, অনেকে কিন্তু চোদ্দশো পনেরোশো টাকায় বিক্রি করে এক দামে, তো ভাই কিন্তু তেরোশো টাকা চাইছে, একদম না, দামাদামি করতে পারবেন। টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজোড়া মুখী আছে, এই যে এটা কিন্তু নর, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর সাথে কিন্তু এই যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি নামায়া দেখাই দিই আপনাদের, এই যে দেখেন বাচ্চাটা আমি নামায়া দিছি। ভাই বাচ্চা সহ দিবেন প্যাকেজ ভাই কত রাখবেন ভাই পেয়ার?
জি ভাই বাচ্চা সহ ভাই, বাচ্চা প্যাকেজ ভাই চোদ্দশো টাকা চাইতেছি ভাই।
চোদ্দশো টাকা চাইতেছেন, আচ্ছা, চাওয়া দাম মাত্র চোদ্দশো টাকা, একদম না, আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
জি ভাই জি, দাম
যদি ইনশাল্লাহ পছন্দ হয় দ্রুত কল করে নেবেন। এই এক পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা দিবেন সেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখছেন মাশাল্লাহ পুতুলের মতো দেখতে, খুবই চমৎকার। আমার একটু আমার কিন্তু এটা আসলেই ভালো লাগছে, আমার কাছে টাকা থাকলে আমি এটা নিয়ে নিতাম, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু চমৎকার একটা দুয়েল লেখা আছে হোয়াইট কালারের মধ্যে মাশাল্লাহ, একদম পুতুলের মতো দেখতে। দেখছেন একদম সাদা দবদবা। এখানে কি আছে ভাই?
ভাই ডিম আছে ভাই, ডিম।
ডিম আছে না?
জি ভাই জি, হ্যাঁ জমা ডিম ভাই।
এ দেখা যায় জমছে ভাই, দুইটাই জমা ডিম আছে মাশাল্লাহ। সামনেটা নর, পিছনটা মাদি।
জি ভাই জি জি ভাই এক হাজার টাকা চাইতেছি ভাই, এক হাজার।
কত রাখবেন বাসার ভাই? এক হাজার টাকা। আর কি চাইতেছেন?
জি ভাই জি, চাওয়া দাম চাওয়া।
চাওয়া দাম এক হাজার টাকা, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দুই লাখ মাত্র এক হাজার টাকা চাওয়া দাম। দেখেন কত সুন্দর দুইটা জমা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। ডিম নেন বানা নেন, এক হাজার টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু একজোড়া বোম্বাই কবুতর আছে, রেড কালারের বোম্বাই কবুতর।
জি ভাই জি ভাই জি ভাই জি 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 ভাই জি ভাই ডিম নিয়ে ভাই, ডিম নিয়ে ভাই।
ভাই এটা কি ডিম নিয়ে বসে আছে? ডিম নিয়ে বসে আছে। এখানে দেখেন এই যে এখানে কিন্তু দুই দুইটা ডিম আছে মাশাআল্লাহ। হারবে যেটা আছে ভাই এটা কি নর?
এটা নর ভাই নর, মাদি ভাই মাদি।
আর এটা মাদি। ডিম সহ দিবেন?
জি ভাই ডিমশো ডিমশো ভাই ডিমশো বারোশো টাকা চাইতেছি ভাই, বারোশো টাকা।
কত ভাই? বারোশো টাকা চাইতেছেন।
জি ভাই জি চাই।
তো মাত্র বারোশো টাকা চাওয়া দাম, একদম না, আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দেখেন নিজের ডিম নিজে ফুটাইতেছে, ফোস্টারিং করতে হয় না, দুইটা ডিম জমা ডিম আছে। এই জায়গায় কিন্তু একজোড়া সিরাজি কবুতর আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক সিরাজি। ভাই বামে যেটা আছে এটা কি নর?
এটা নর ভাই নর, মাদি ভাই মাদি।
আর ডানাটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না ভাই নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অর্ডার কবুতর।
জি ভাই জি ভাই নিউ অ্যাডাল্ট ভাই এটা তেরোশো টাকা চাইতেছি ভাই, তেরোশো টাকা, তেরোশো টাকা চাওয়া দাম
কত রাখবেন বাসার ভাই? তেরোশো টাকা চাওয়া দাম, তেরোশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল গিয়ার আছে, মাত্র তেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। এটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার একজোড়া লাহোরি কবুতর আছে, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে সিলভার কালার। ইয়েলোটা নর না মাদি ভাই?
ভাই। উল্টোটা নর ভাই নর, সিলভারটা মাদি ভাই মাদি।
নর, আর সিলভারটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ভাই ডিম বাচ্চা করছে না ভাই, নতুন জোড়া দিচ্ছি ভাই, নতুন জোড়া দিচ্ছি।
নতুন জোড়া দিচ্ছেন।
জি ভাই জি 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 ভাই এগুলা পনেরোশো টাকা চাইতেছি ভাই, পনেরোশো টাকা চাইতেছি ভাই, চাইতেছি।
কত রাখবেন ভাই? পনেরোশো টাকা দাম চাইতেছেন। এই চাওয়া দাম পনেরোশো, একদম না, আলোচনার সাপেক্ষে আপনারা দামাদামি করতে পারবেন। সাইজে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজ। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এখানে কিন্তু রয়েছে একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। আমি যদি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ, এটা কি নর?
নর ভাই নর।
আর এই সাইডে যেটা আছে এটা মাদি না?
জি ভাই জি জি
আচ্ছা, মাদিটারও আমি আপনাদের চোখ শেপ দেখাই দিই। আর এটা কিন্তু ডিমে বইসা আছে, ঠিক আছে, আমি ডিমটা দেখাই দিই আপনাদের। এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে, জমা ডিম না?
ভাই জমে গেছে ভাই, জমা ডিম ভাই, জমা ডিম, জমা ডিম সব ভাই এক হাজার টাকা চাইতেছি ভাই।
বাসা ভাই কত রাখবেন? এক হাজার টাকা দাম চাইতেছেন।
জি ভাই জি জি
এই জোড়াটা মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, একদম না, তারপরেও কিন্তু আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। অনেকে কিন্তু রেসার বারোশো তেরোশো টাকা এক দামে বিক্রি করে, সাথে কিন্তু ডিম থাকে না। বাইরের কাছে কিন্তু এখানে ডিম আছে, দেখেন ডিম জমা ডিম, মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এখানে কিন্তু রয়েছে একজোড়া গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল মাশাআল্লাহ। এই যে দেখেন এখানেও কিন্তু আপনার ডিম আছে।
আর হাইপে যেটা আছে এটা কি নর? আর ডানেরটা মাদি।
নর ভাই নর, মাদি ভাই মাদি।
আমি চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটা কিন্তু নরের চোখ শেপ। চোখগুলা কিন্তু মাশাআল্লাহ অস্থির। আর এটা বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু অনায়াসে আপনারা রেস করাইতে পারবেন। ভাই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়াটা ভাই তেরোশো টাকা চাইতেছি ভাই, তেরোশো টাকা চাইতেছি ভাই, চাইতেছি।
তেরোশো টাকা দাম চাইতেছেন। এই জোড়াটা তেরোশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। একদম খুবই সুন্দর কবুতর। এখানে কিন্তু অরিজিনাল এক জোড়া দামাসিন কবুতর আছে, আইসবার দামাসিন, একদম অরিজিনাল বোট টোটের দামাসিন কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। ভাই বামে যেটা আছে এটা কি মাদি?
বামেরটা ভাই নর ভাই নর।
এটা নর, আর ওটা মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা ভাই দুই হাজার টাকা চাইতেছি ভাই, দুই হাজার।
ডিম বাচ্চা করছে ভাই এই পেয়ার। ভাই কত রাখবেন ভাই এই পেয়ার? দুই হাজার টাকা দাম চাইতেছেন।
জি ভাই জি।
আচ্ছা, এই জোড়াটা কিন্তু মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দুইটার অ্যাকুরেট কালার, সেম সাইজ, মাশাল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু এক জোড়া ডেনিশ কবুতর আছে, একটা হচ্ছে ইয়েলো ডেনিশ আর একটা হচ্ছে অ্যালমন্ড ডেনিশ মাশাল্লাহ। আর একদম গিয়ারগুলো দেখেন টকটকা লাল গিয়ার মাশাল্লাহ, দুইটাই কিন্তু টকটকা লাল গিয়ারের। ভাই ইয়েলোটা নর না মাদি?
এই লোটটা নর ভাই, মাদি ভাই মাদি,
মাদি। আর অ্যালমন্ডটা নর।
অ্যালমন্ডটা নর ভাই নর।
জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কত রাখবেন ভাই এই পেয়ার?
এই পেয়ারটা ভাই বাইশশো টাকা চাইতেছি ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা দাম চাইতেছেন।
জি ভাই চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু আরো এক জোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক ডেনিশ, জেড ব্ল্যাক, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। আর গিয়ার গুলো দেখছেন একদম টকটকা লাল গিয়ারের। আর উপরে যেটা আছে ভাই এটা কি?
এটা ভাই নর ভাই নর।
আর এটা মাদি।
জি ভাই জি ভাই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই? কত রাখবেন ভাই এই পেয়ার?
ভাই তিন চাইতেছি ভাই, তিন।
তিন হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই জি চাওয়া দাম ভাই।
চাওয়া দাম দর্শক তিন হাজার টাকা, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। যদি পছন্দ হয় সারা বাংলাদেশ আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া বিশাল বড় সাইজের কিং এর রাজা মহারাজা দেখতে পাচ্ছেন, কালো কোচকোচে একজোড়া কিং কবুতর। ভাই এটা কি ডিম নিয়ে বসে আছে নাকি?
ভাই ডিম নিয়ে বসে রয়েছে ভাই, ডিম নিয়ে।
ডিম নিয়ে বসে আছে না?
জি ভাই জি জি।
আচ্ছা আচ্ছা, সামনে যেটা বসে আছে ভাই এটা, আর পিছনেটা মাদি।
এটা নর ভাই নর, মাদি ভাই মাদি।
আচ্ছা আমি একটু উঠাইয়া দিই আপনাদের, এই যে উঠাইয়া দিলাম, ডিম নিয়ে বসে আছে, এই যে আবার ডিমে তা দিতে বসে গেল।
জি ভাই
কত রাখবেন ভাই?
ভাই এটা আড়াই চাইতেছি ভাই, আড়াই।
আড়াই হাজার টাকা।
জি ভাই জি।
আচ্ছা পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না, একদম না।
চাওয়া দাম ভাই, চাওয়া দাম একদম না ভাই।
আপনারা কিন্তু অবশ্যই আলোচনার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো মিস মার্কিং নাই, কোয়ালিটি ফুল কিং কবুতর।
লাখ লাখ একদম কালো কোচকোচে মাশাআল্লাহ। আমার কিন্তু জোড়াটা খুবই ভালো লাগছে। আবার কিন্তু এখানে দুইটা ডিম আছে, জমছে নাকি ভাই?
জি ভাই, জমা ডিম, জমা ডিম।
আর হারপে যেটা আছে এটা কি?
এটা নর ভাই, নর।
এটা নর, আর ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, ডিম সহকারে দিবেন ভাই?
ভাই, ডিম সহকারে দেব, ডিম সহকারে ভাই পনেরোশো টাকা চাইতেছি ভাই।
ভাই কত রাখবেন ভাই এই পেয়ার? পনেরোশো টাকা দাম চাইতেছেন ভাই, অনেকেই তো একদমে পনেরোশো বিক্রি করে।
জি ভাই চাইতেছি ভাই। না ভাই না, আমি চাইতেছি ভাই, চাইতেছি আলোচনা মানে।
আচ্ছা, ভাইয়ের চাওয়া দাম কিন্তু মাত্র পনেরোশো টাকা, একদম না। আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ, পুরা উড়াই দিছে একদম, পাখা বাড়ি দেয়া পুরো একদম শেষ। এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া লাখা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু বার লাখা, আর এটা কি মাদি কবুতর ভাই?
মাদি ভাই, মাদি।
এটা হচ্ছে মাদি, আর যেটা বসে আছে নর। এটা কি ডিম নিয়ে বসে আছে নাকি ভাই?
নর ভাই, নর। ডিম নিয়ে, ডিম নিয়ে ভাই, ডিম নিয়ে বসে আছে
আচ্ছা, এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে, এখানে কিন্তু দুইটা ডিম আছে। আহ কত রাখবেন ভাই?
ভাই, পনেরোশো টাকা চাইতেছি ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম।
জি ভাই, জি। চাওয়া দাম ভাই, চাওয়া
চাওয়া দাম দর্শক পনেরোশো টাকা, একদম না। আপনারা কিন্তু আলোচনা সাপেক্ষে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজের এক জোড়া সবজি কিং কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। ভাই বামে যেটা আছে এটা কি মাদি?
ভাই, নর ভাই, নর।
এটা নর, মাদি।
মাদি, হ্যাঁ মাদি ভাই, মাদি। জি ভাই, নর।
আর ডানে যেটা আছে এটা নর।
জি ভাই।
ডিম বাচ্চা করতে ভাই
ভাই ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ভাই, এটা দুই হাজার টাকা চাইতেছি ভাই।
কত রাখবেন ভাই এই পেয়ার? দুই হাজার টাকা দাম চাইতেছেন, মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, একদম না।
জি ভাই, জি জি
আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের খুবই সুন্দর কোয়ালিটি ফুল কিং কবুতর। চমৎকার আরো এক জোড়া ডেনিশ কবুতর, অ্যালমন্ড ডেনিশ মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি ডেনিশ। গিয়ারগুলো দেখছেন একদম টকটকা লাল গিয়ার। আমি এটাও দেখাই দিই, দেখেন দুইটারই কিন্তু একদম সেম চোখ সেম কালার, একদম বিশাল সাইজ। ডিম নিয়ে বসে আছে, এই যে এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে, জমা ডিম না?
জি ভাই, জি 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 ভাই, জমা ডিম, ডিম জমেছে ভাই।
কত রাখবেন ভাই?
ভাই পেয়ারটা আড়াই চাইতেছি ভাই, আড়াই।
আচ্ছা পঁচিশশো টাকা চাওয়া দাম না একদম ভাই?
জি ভাই, জি। চাওয়া দাম, চাওয়া দাম ভাই।
চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না। আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ দ্রুত কল করে সংগ্রহ করতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম। এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া রেড কালারের সিরাজি কবুতর, এটা নর না?
জি ভাই, জি। ন মাদি ভাই।
আর ডানে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, নিউ অ্যাডাল কবুতর।
ভাই নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট ভাই। জি ভাই, জি।
কত রাখবেন ভাই?
ভাই বারোশো টাকা চাইতেছি ভাই।
বারোশো টাকা চাওয়া দাম।
জি ভাই, জি। চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম দর্শক মাত্র বারোশো টাকা, একদম না। আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। একদম বিগ সাইজের সিরাজি কবুতর। এখানে রয়েছে চমৎকার একজোড়া লাক্ষা কবুতর, হোয়াইট লাক্ষা, ময়ূরপঙ্খী লাক্ষা, চমৎকার পুতুলের মতো দেখতে। আর উপরে যেটা গেছে এটা মানে মাদি না?
মাদি, মাদি ভাই, মাদি।
আর ডানেরটা নর।
নর ভাই,
ভাই পেয়ার কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ভাই বারোশো টাকা ভাই।
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন? বারোশো টাকা একদম না চাওয়া দাম ভাই?
জি ভাই, জি। একদম ভাই, একদম বারোশো, একদম ভাই।
একদম বারোশো। এই জোড়ার দাম পড়বে একদম বারোশো। এতক্ষণ দিছে চাওয়া দাম, এখন কিন্তু এটার দাম দিছে একদম বারোশো। দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় নিতে পারেন। আর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, এর জন্যই কিন্তু দাম দেওয়া হয়েছে একদম বারোশো টাকা। মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া চোয়া চন্দন কবুতর, আপনারা কিন্তু এক দেখায় আপনার এটার পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ভাই ডিম বাচ্চা করো ভাই, ডিম বাচ্চা করো ভাই আটশো টাকা ভাই, আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই জি, একদম একদম আটশো টাকা।
ভাই এটা কি একদম দিচ্ছেন? একদম আটশো, একদম অনলি মাত্র আটশো টাকা।
জি ভাই জি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা চোয়াচন্দ পাইতে চোয়াচন্দন কবুতর পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না।
আর দুই জোড়া নিলে চোদ্দশো টাকা বললে দুই জোড়া নিলে চোদ্দশো।
আর দুইজনে নিলে চোদ্দশো।
আর এক জোড়া আছে, আর এক জোড়া আছে
আরো এক জোড়া আছে ভাইয়ের কাছে, কিন্তু আরো এক জোড়া চোয়াচন্দন কবুতর আছে, দুই জোড়া নিলে মাত্র চোদ্দশো টাকা।
প্যাকেজ হিসাবে চোদ্দশো টাকা।
প্যাকেজ হিসাবে চোদ্দশো, আর এক জোড়া নিলে একদম আটশো। এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ডিম আছে, এই যে এটা মনে হয় নর না, এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি।
জি ভাই জি, কালোটা নর।
আর আরে ভাই কি অবস্থা, কত রাখবেন ভাই?
ভাই এটা দুই চাইতেছি ভাই, দুই।
দুই হাজার টাকা চা দাম, চা দাম দুই হাজার টাকা, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন।
জি ভাই জি, চাওয়া দাম ভাই, চাওয়া দাম
ডিম নিয়ে বসে আছে। আর কেউ যদি মাদি বা নর নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
আলোচনার মাধ্যমে দেওয়া যাবে
এই যে এটা মাদি আর এটা নর। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই। লং পেসার হইলো আপনার মডার্না ভাই, মডার্না।
মডার্না নাকি? মডার্না না, লং ফেস আর হচ্ছে মডার্না, দুইটাই ব্ল্যাক।
জি ভাই জি, জি ভাই জি ভাই, লং পেসটা নর ভাই, নর।
লং ফেসটা নর না মাদি? নর। আর মডার্না মাদি।
মাদি ভাই, মাদি।
মাশাআল্লাহ মাদির কোয়ালিটি তো অসাধারণ ভাই।
জি ভাই জি,
আচ্ছা দুইটা কি আলাদা আলাদা না জোড়া ভাই?
জোড়া ভাই, জোড়া। এটি বাচ্চা বাড়াই করছে ভাই, বাচ্চা আছে ভাই, এগুলো বাচ্চা আছে বর্তমান ভাই।
বাচ্চাও আছে এগুলার? কি বাচ্চা বের বাইরে বাইরে ভাই?
এই মডার্না বাড়িছে ভাই, মডার্না।
মডার্না বেরিয়েছে।
জি ভাই জি ভাই, এই জোড়া পঁচিশশো টাকা চাইতেছি ভাই।
কত রাখবেন? পঁচিশশো টাকা চাইতেছেন।
জি ভাই চাইতেছি ভাই।
আচ্ছা জোড়াটা কিন্তু পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন।
আর আর যদি কেউ ভেঙে ভেঙে নিয়ে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে,
আচ্ছা কেউ যদি নর বা মাদি সংগ্রহ করতে চান আলাদা নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলাদা নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
ভাই রেসার কবুতর, গ্রিজেল রেসার, মাশাআল্লাহ।
জি ভাই জি, আফসান গিরি দেন, আফসান গিরি দেন।
এটা নর না?
জি ভাই নর এটা মাদি এদিকে এদিকে ডান দিকে, হ্যাঁ
আর মাদিটা কই? পিছনে, এই যে পিছনে যেটা আছে যে এটা হচ্ছে মাদি, আর এই দুইটা হচ্ছে বাচ্চা।
দুটো। জি ভাই বাচ্চা ভাই, বাচ্চা।
মাশাআল্লাহ একটা হোয়াইট বেরিয়েছে, একটা আফসান বেরিয়েছে।
জি ভাই জি জি জি, একটা প্যাকেজ ভাই, প্যাকেজ প্যাকেজ হিসেবে দিয়ে দেন ভাই।
অস্থির অস্থির। প্যাকেজ কত ভাই?
প্যাকেজ ভাই বাইশশো টাকা চাইতেছি ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা চাওয়া দাম।
জি ভাই জি, চাওয়া দাম।
দুইটা বাচ্চা সহ বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
জি ভাই জি জি, একদম না।
আবার কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ডিম দিয়ে দিবে না তো সপ্তাহখানির মধ্যে কিন্তু আবার ডিম দিয়ে দিবে।
জি ভাই জি, ডিম দিয়ে দিব ভাই, এটা এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে।
তো কারো যদি পছন্দ হয় প্যাকেজটা বাইশশো টাকা চাওয়া দাম, ইচ্ছা মতো দামাদামি করে নিন, সমস্যা নেই।